এই ভিডিওর মাধ্যমে আমরা আজকে আপনাদের জানাবো এই গরুটি আমরা কত টাকা দিয়ে কিনেছিলাম এবং কত টাকা বিক্রি করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু। আলহামদুলিল্লাহ, দীর্ঘ আট মাস পরে আজকে আমরা আমাদের একটি গরু বিক্রি করে ফেললাম। আমরা আট মাস আগে আমরা একটা ছোট্ট একটা বাছুর কিনেছিলাম, যদিও ওই সময় গরুর দাম একটু বেশি ছিল। গরুটি কিনেছিলাম বিয়াল্লিশ হাজার টাকা দিয়ে। আজকে আমরা এই গরুটি বিক্রি করলাম আশি হাজার টাকা। যদিও ছোট গরু খুব বেশি খাবার খাওয়াতে হয় নাই আমাদের, শুধু ঘাস খড় আর অল্প একটু দানাদার খাবার খাওয়াতে হয়েছিল। আমাদের এলাকায় প্রচুর খড়ের সংকট থাকার কারণে খড়ের প্রচুর দাম, এজন্য আমরা ভেবেছি যে আমরা দুটি করে গরু লালন পালন করবো ইনশাল্লাহ। পাশাপাশি আমরা অন্য কিছু করার চেষ্টা করব। যেমন আমাদের একটি টাইগার মুরগির খামার আছে, এজন্য আমরা স্বল্প খরচে ছোট একটি খামার করার চিন্তা ভাবনা করতেছি। আল্লাহ যদি তৌফিক দেয় সেক্ষেত্রে আমরা আরেকটি খামার করতে পারবো। আসলে কৃষিকাজ করলে সকল প্রকারেরই কৃষিকাজের সাথে যুক্ত থাকতে হবে, ক্ষেত খামার দুটোই থাকতে হবে, তাহলে পরিপূর্ণ কৃষিকাজ করা যায়। আমরা গরুর পাশাপাশি কিছু হাঁস মুরগি লালন পালন করব। আর যেহেতু আমরা খামারে পুরোপুরি সময় দিতে পারছি না, এজন্য আমাদের বেশি গরু লালন পালন করাও সম্ভব হচ্ছে না। যখন থেকে আমরা খামারে পুরো সময় দিতে পারবো তখন থেকে আমরা আরও গরু বাড়াবো এবং গরুর জন্য সেট করবো ইনশাল্লাহ। আজকে আমরা আমাদের গরু বিক্রি করে ফেললাম। আমাদের পাশের বাড়ির চাচাও একটি গরু বিক্রি করে ফেলেছে। কালোটি তার গরু এবং মাঝখানেরটি হচ্ছে আমাদের গরু। আমরা লাভ লস হিসাব করে দেখলাম যে আমাদের গরু বিক্রি করে আলহামদুলিল্লাহ তিরিশ হাজার টাকার মতো লাভ হয়েছে, আর দশ হাজার টাকা আমরা আমাদের এই গরুকে খাওয়াইছি। যাই হোক, সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমাদের খামারের জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ তাআলা যেন আমাদের খামারের মধ্যে বরকত দান করেন। হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল। বান্দার জন্য আল্লাহ তাআলা যথেষ্ট। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।